হচ্ছে হলো আব্দুল্লাহ আর এই হচ্ছে হলো ফায়রা। এই তোমরা দুইটা মিলে একটা কাজ করবা। কি কাজ জানো না? তোমরা হচ্ছে আমার এই যে লুঙ্গিটা আছে না, এই লুঙ্গিটা বাস করে দাও। আব্দুল্লাহ ধরছে, ফায়রা তুমি ধরো, দুজন মিলে লুঙ্গিটা বাস করবা। চাচ্চু বলছে চাচ্চুর কাজটা করে দাও। যে বেশি সুন্দর করে কাজ করতে পারবে তার জন্য আছে একটা পুরস্কার। তোমরা কি পুরস্কার নিতে চাচ্ছ?
হুম।
তুমি পুরস্কার নিবা? এই তুমি পুরস্কার নিবা? আচ্ছা ঠিক আছে, দেখি কেমনে বাস করে দেখি। লুঙ্গিটা বাজ করো, দেখি কিভাবে লুঙ্গিটা বাজ করে আমি এটা দেখবো। ওদেরকে একটা কাজ দিছি, ওরা লুঙ্গি বাজ করবো, দেখি ওরা লুঙ্গিটা কিভাবে বাজ করে। কি ব্যাপার কামচোরা, তুমি ধরো না কেন? ধরো আব্দুল্লাহ কাকা করতেছে, দেখছো যে আব্দুল্লাহ কাকা করতেছে, দুজন মিলে ধরে হেল্প করতে হবে। আব্দুল্লাহ তুমি হচ্ছিল বড়, তুমি ওকে বুঝায় দাও যে কেমনে ধরতে হবে, বুঝো না?
আমার মতো করো, এটা এরকম করো।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহর কাজ ভালো হইতাছে। আব্দুল্লাহ পাস করলে কিন্তু আব্দুল্লাহ পুরস্কার পাবে, পরে ফায়রা পুরস্কার পাবে না, পরে ফায়রা কান্না করলে কিন্তু লাভ হবে না।
ধরো। কাহিনী তোমাকে পুরস্কার নাই আর মুস্কা হাসো।
কি পুরস্কার লাগে তোমার? কি পুরস্কার লাগবে বলো, তুমি যা চাবে তাই দিব।
আমি ওই চিংগাম দানছি, ওই চিংগাম।
ওকে, ওই চিংগামি দিব। আর তুমি জিতলে কি নিবা? সেন্টার ফুড। তুমি জিতলে সেন্টার ফুড নিবা, আর তুমি জিতলে চিংগাম নিবা। আচ্ছা চিংগাম, দেখা যাক কে চিংগাম পায় আর কে সেন্টার ফ্রুট পায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাজ করে পাস করতে হইবো। মানে বুঝতে পারছি, ওনারা আমার লুঙ্গির যে অবস্থা করতেছে।
বুঝাই দি, ওই যে আমি ধরো, এই যে এখানে দেখবা, যে এমনি নিবা, এখানে ধরো, বুঝো হাতে ধরো, গান করতে পারবো না।
বুঝতে পারছি। আচ্ছা আমি এটা বুঝতে পারছি, তোমাদের আর টাইম আছে মাত্র হলো 5 সেকেন্ড। যদি এর ভিতরে না পারো পুরস্কার কেউ পাবে না। 5 না 1, করো, চলো চলো, 2 3 4 পাঁচ।
না, তুমি এত আস্তে আস্তে গণলে তো হইব না, আর আবার প্রথম থেকে গণো।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি তোমাদের এই যে তোমার আম্মু আর তোমার ছোট আম্মুর হেল্প নিতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
তুমি 5 সেকেন্ড গণো।
1, 2, 3, 4, 5। এ কেউ পারে নাই, কেউ পারে নাই, কেউ পারে নাই।